হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে সুপার টেস্টি চিকেন কাবাব। বাইরেটা যেমন ক্রিস্পি আর ভেতরে তেমনই juicy. একবার খেলে বারবার খেতে মন চাইবে। একেবারে হোটেল স্টাইলে কাবাব ঘরেই বানিয়ে ফেলতে পারবেন খুব সহজে।
প্রথমেই আমি নিয়ে নিয়েছি বোনলেস চিকেন, যেটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বোনলেস চিকেনগুলো আমি একটু ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এরপরে আমি চিকেনটাকে ম্যারিনেট করব। তো ম্যারিনেট করার জন্য প্রথমেই আমি দিয়ে দিচ্ছি স্বাদমতো নুন, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিকেন মশলা পাউডার, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনে পাউডার, দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপরে আমি নিয়ে নিচ্ছি এখানে বেসন। বেসনটা আমি ড্রাই রোস্ট করে নিয়েছি, নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি দু টেবিল চামচ ড্রাই রোস্ট করা বেসন দিয়ে দিচ্ছি। ড্রাই রোস্ট করা বেসন দিলে এর অ্যারোমাটাও যেমন সুন্দর আসে আর খেতেও কিন্তু হয় ভীষণ টেস্টি। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ আদা আর রসুনের পেস্ট। এরপরে আমি এখানে নিয়ে নিচ্ছি ফ্রেশ ক্রিম। এখানে আমি দু টেবিল চামচ ফ্রেশ ক্রিম দেব। আর কোনোভাবে আপনারা যদি ফ্রেশ ক্রিম না খান বা বাড়িতে না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা টক দইও ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই সেটা জল ঝরানো টক দই হতে হবে। তো এবার সব কিছুকে আমি ভালো করে চিকেনের সাথে মেখে নেব। তো সুন্দরভাবে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে আমি এটাকে দুই থেকে তিন ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। যত বেশি সময় ম্যারিনেট করে রাখা যাবে এটা, এটা তত কিন্তু এর টেস্ট আরও ভালো হবে আর হয়েও যাবে খুব চটপট। তো ঘন্টা তিনেক পরে আমি এটা খুললাম। এরপরে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাস। অল্প করে বাটার আমি এখানে দিয়ে দেবো। বাটারটা আমি ভালো করে প্যানের মধ্যে স্প্রেড করে দিচ্ছি। এখানে আপনারা কিন্তু তেলও ব্যবহার করতে পারেন, তবে বাটার দিলে কিন্তু এর টেস্টটা ভীষণই ভালো হয়। তো এবারে ম্যারিনেটেড চিকেনগুলো আমি একটা একটা করে প্যানের ওপরে দিয়ে দিলাম। তো যে কটা ধরেছে সেই কটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এক পিঠটা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দিচ্ছি। তো এইভাবে উল্টে পাল্টে আমি কাবাবগুলোকে রেডি করে নিলাম। এবারে আমার কাবাবগুলো তৈরি হয়ে গেছে। এবারে আমি এগুলোকে তুলে একটা আলাদা প্লেটে নিয়ে নিচ্ছি। এরপরে আর যে কটা বাকি ছিল সেগুলো আমি একইভাবে প্যানের ওপরে দিয়ে দিচ্ছি।
এক পিঠটা হয়ে গেলে উল্টে দেবো অপর পিঠটা হওয়ার জন্য। এইভাবে উল্টে পাল্টে সব দিকটাকে তৈরি করে তারপরে সমস্তটা হয়ে গেলে আমি কাবাবগুলো আলাদা করে প্লেটে তুলে নিলাম। এরপরে আমি সার্ভ করার জন্য একটা সার্ভিং প্লেটে কাবাবগুলোকে তুলে নিয়েছি। আর কাবাবের সাথে খাওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা শসা আর পেঁয়াজ কুচোনো।
তো এই কম সময়ে বানিয়ে ফেলা সুপার টেস্টি চিকেন কাবাব যদি আপনাদেরও পছন্দ হয়ে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার তৈরি করে দেখবেন। আমি গ্যারান্টি দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে comments করে জানাবেন। ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশানগুলো আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন।